আমরা সবাই জানি বর্তমান সময়ে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার জন্য জনপ্রিয় অ্যাপ হচ্ছে CapCut। এই CapCut দিয়ে আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সব ধরনের ভিডিও এডিটিং করতে পারবেন খুব সহজেই। কিন্তু অন্য ভিডিও এডিটিং অ্যাপগুলোর মতো এখানে বাংলা লেখা যায় না। তাই আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে CapCut দিয়ে বাংলা লিখবেন আমার মতো করে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই ছোট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, আমি ওসমান, আপনারা দেখছেন Osman TechVerse YouTube channel থেকে আরও একটি নতুন ভিডিও। CapCut দিয়ে বাংলা এডিটিং করার জন্য আমরা আমাদের ফোনে থাকা CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। এখন আমরা এখান থেকে নিউ ভিডিওতে ক্লিক করে আমরা লাইব্রেরি থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড চুজ করব। আমি এখান থেকে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে অ্যাড করে দেই। আমি এখানে যে ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করেছি ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে আমরা এখান থেকে এটাকে ডিলিট করে প্লাস এখানে ক্লিক করে আমরা গ্যালারি থেকে আমরা আরও একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিই। আমাদের ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে গেলে আমরা যদি এখন আপনাদেরকে দেখাই, টেক্সট অপশনে ক্লিক করে আমরা যদি এখানে বাংলা লেখার চেষ্টা করি তো আমরা দেখতে পারবো এখানে বাংলা কিন্তু লেখা যায় না। টেক্সট অপশন আপনাদেরকে আমি একটা বাংলা লিখে দেখাই। ধরেন আপনাদের দেখানোর জন্য আমি একটা এখানে লিখে দিলাম আজকের ভিডিও। তো আমরা যদি এখানে লিখি দেখবেন আপনার বাংলা ঠিকই লেখা যায়, কিন্তু এখানে বাংলা ফন্ট অ্যাড করা যায় না এবং কি আপনার আকার ইকার যেগুলো আছে সেগুলো সঠিকভাবে বসে না। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেও এখানে বাংলা স্টাইলিশ ফন্ট ব্যবহার করে ভিডিও তৈরি করতে পারবেন। CapCut এ বাংলা লেখার জন্য আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন দিয়ে দেবো, সেই অ্যাপ্লিকেশন লিঙ্ক আপনারা ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করলে আপনাদের এমন একটা পোস্টে নিয়ে আসবে। এখানে দুইটা অ্যাপ্লিকেশন দেখতে পারবেন, একটা CapCut mode APK আর একটা পিক্সেল ল্যাব। আমাদের কম বেশি সবারই CapCut আছে, তো আমরা এখান থেকে পিক্সেল ল্যাবটি ডাউনলোড করে নিব। তো পিক্সেল ল্যাব ডাউনলোড করার জন্য আমরা পিক্সেল ল্যাবের নিচে একটা লিঙ্ক দেওয়া আছে ক্লিক টু ডাউনলোড, সেই লিঙ্কে একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের পিক্সেল ল্যাবটাতে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড এবং ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে আমি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিই। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা পিএনজির উপর ক্লিক করে পিএনজিটাকে ডিলিট করে দেবেন। CapCut আমরা যে টেক্সটটাকে ডিজাইন করতে চাই আমরা সেই টেক্সটটা এখান থেকে আমরা ডিজাইন করে নিয়ে আমরা CapCut ইনপুট করব। টেক্সট ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাবের নিচে দেখতে পারবেন আপনাদের এ নামে একটা অপশন আছে, আমরা সেখানে একটা ক্লিক করব। তারপর আমরা এখান থেকে টেক্সট অপশন যেটা আছে সেখানে একটা ক্লিক করে তারপর এখান থেকে আপনারা এডিট অপশনে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর আপনারা এখানে যে টেক্সটটা ডিজাইন করতে চান সেই টেক্সটটা এখানে লিখে দিবেন। আমি আপনাদের দেখানোর জন্য আমি এখানে একটা টেক্সট লিখে দিলাম। তো আপনাদের টেক্সট লেখা হয়ে গেলে আপনারা এখান থেকে ওকে করে দিবেন। তারপর টেক্সটটাকে আমরা মাঝ বরাবর এখানে বসাই দিব। এখন আমাদের ফন্টটাকে চেঞ্জ করতে হবে। ফন্ট চেঞ্জ করার জন্য আমরা নিচ থেকে স্ক্রল করে এখানে দেখবেন ফন্ট অপশন আছে, তো আমরা এখান থেকে ফন্ট অপশনে ক্লিক করব। ফন্টে ক্লিক করার পর আপনারা এখানে প্রায় 1400-র মতো ফন্ট পেয়ে যাবেন, যার ভিতর আপনার 600 আছে বাংলা ফন্ট। আমাদের টেক্সটের জন্য আমরা এখান থেকে যে কোনো একটা বাংলা ফন্ট চুজ করব। তারপর আমরা নিচে এখান থেকে ওকে দিব। ওকে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের যে ফন্টটা অ্যাড করছেন সেই ফন্টটা এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। আমাদের টেক্সটটা যেহেতু শুরুতে সাদা কালারের টেক্সট ছিল, তার জন্য আমরা এখন আর টেক্সটের কালার চেঞ্জ করব না। আমরা আরও একটা টেক্সট ডিজাইন করব, তখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টেক্সটের কালার চেঞ্জ করবেন। তো গাইস, এখন আমরা এই যে টেক্সটটা ডিজাইন করছি সেই টেক্সটটাকে আমরা এখান থেকে পেন জায়গায় সেভ করব। পেন জায়গায় সেভ করার জন্য আমরা নিচে দেখতে পারবেন 4 নাম্বারে একটা অপশন, সেই অপশনে ক্লিক করবেন।
সেই অপশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে ট্রান্সফারের নামে একটা অপশন দেখতে পারবেন 2 নম্বরে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের যে টেক্সটটা আছে সেই টেক্সটটা এখান থেকে পিএনজি হয়ে যাবে। এখন আমাদের এই পিএনজিটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য উপর আমরা দেখতে পারবো সেভ আইকন, আমরা সেভ আইকন একটা ক্লিক করব। সেভ আইকনে ক্লিক করার পর এটাকে আমরা আলট্রাতে সেভ করার জন্য কাস্টমে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে আলট্রাতে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করব। তাহলে এই টেক্সটটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আমাদের কাজ হবে এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে আমরা আবারও CapCut অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পর আমরা এখান থেকে ওভারলেতে ক্লিক করব। করে আমরা আবারও এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে টেক্সটটা পিক্সেল ল্যাব থেকে সেভ করেছিলাম সেটা শুরুতে আছে, সেটার উপরে ক্লিক করে আমরা নিচে অ্যাড অপশনে ক্লিক করব। এখন আমরা এখান থেকে এই টেক্সটটাকে আমরা এখান থেকে জুম করে নিব। আমাদের বাংলা ফন্টের টেক্সট বসানো কমপ্লিট। এখন আমাদের এখানে একটা অ্যানিমেশন সেট করতে হবে এবং আমাদের এখানে একটা ইফেক্ট ব্যবহার করতে হবে। তার জন্য আমরা এখান থেকে পেনজিটার উপরে ক্লিক করে নিচে দেখতে পারবেন অ্যানিমেশন, আমরা সেখানে একটা ক্লিক করব। ক্লিক করে আপনারা এখানে দেখতে পারবেন অনেকগুলো অ্যানিমেশন, আপনারা এখান থেকে যে কোনো একটা বসায় দিবেন। আমি আমার পছন্দ মতো আমি একটা অ্যানিমেশন বসায় নিলাম। এখন যদি আমাদের ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পারবেন আমাদের টেক্সটে কিন্তু অ্যানিমেশন বসানো কমপ্লিট। এখন আমাদের এই টেক্সটে একটা ইফেক্ট ব্যবহার করতে হবে। ইফেক্ট ব্যবহার করার জন্য আমরা আবারও টেক্সট অপশনে ক্লিক করে ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পর আমরা এখান থেকে আবারও ভিডিও ইফেক্টে ক্লিক করব। তাহলে দেখতে পারবেন আপনাদের সামনে অনেকগুলো ইফেক্ট শো করবে। আমরা যে ইফেক্টটা ইউজ করবো সেই ইফেক্টটা আমাদের সামনেই রয়েছে। আপনাদের যদি সামনে শো না করে তাহলে আপনারা কি করবেন, সার্চ অপশন আছে, আপনারা সেখানে একটা ক্লিক করে এখান থেকে লিখে সার্চ করবেন গ্লো 2, তাহলে দেখতে পারবেন একটা ইফেক্ট চলে আসবে শুরুতেই। সেই ইফেক্টটাতে একটা ক্লিক করবেন। ইফেক্টটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের যে ফন্ট আছে সেই ফন্টের ভিতরে ইফেক্টটা অ্যাড হয়ে যাবে। এখন যদি আমরা ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পারবেন এখানে অ্যানিমেশনের সাথে সাথে আমাদের ফন্টের ভিতরে গ্লো ইফেক্টটাও অ্যাড হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবেই বাংলা ফন্ট অ্যাড করতে পারবেন পিক্সেল ল্যাব থেকে আপনারা CapCut-এ। তো এখন আমি আপনাদেরকে আরও একটা ডিজাইন করে দেখাবো। তার জন্য আমরা এখান থেকে যে পেনজিটা আছে সেই পেনজিটাকে আমরা এখান থেকে কাট করব। কাট করে আমরা উপরে ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটাকেও কাট করে দেবো। কাট করে প্লাস এখানে ক্লিক করে আমরা আমাদের গ্যালারি থেকে আরও একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। ব্যাকগ্রাউন্ড অ্যাড করে আমরা সেই ব্যাকগ্রাউন্ডটার ভিতরে আমরা দেখাবো কীভাবে কালার চেঞ্জ করে আমরা এখানে ফন্ট অ্যাড করতে পারি। আমাদের ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে গেলে আমরা এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে আমরা আবারও পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ওপেন করে দেবো। ওপেন করে দিয়ে আমরা এখান থেকে আবারও টেক্সটটাকে চেঞ্জ করে নিব। এডিট অপশনে ক্লিক করে এখানে আমরা আরও একটা লেখা লিখে নিলাম। লিখে নিয়ে আমরা এখান থেকে ওকে দেবো। আমাদের যেহেতু আগে থেকে ফন্ট অ্যাড করা আছে তো আমরা এখান থেকে আর ফন্ট অ্যাড করলাম না। এখন আমরা এই পিএনজিটাকে সেভ করবো। সেভ করার পর এখান থেকে আমরা আরও একটা টেক্সট ডিজাইন করবো, সেটাতে আমরা কালার দিব। তার জন্য আমরা আবারও এডিট অপশনে ক্লিক করে আমরা আরও একটা লেখা লিখে নিলাম, নিয়ে আমরা এখান থেকে আবার ওকে করে দিব। এই টেক্সটটাকে আমরা এভাবে রেখে আমরা এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে আমরা আবারও CapCut-এ চলে যাব। গিয়ে আমরা যেটা আগে ফার্স্টে সেভ করছি সেটাকে আমরা আগে ইম্পোর্ট করে দেবো। তার জন্য আমরা আবারও ওভারলেতে ক্লিক করবো। ক্লিক করে এখান থেকে আমরা অ্যাড ওভারলেতে ক্লিক করে যে পেনজিটা সেভ করেছিলাম সেই পেনজির উপর ক্লিক করে আমরা এখান থেকে অ্যাড করে দেবো। অ্যাড করার পর সেম আগের মতো করে আগের প্রসেসে আমরা এখান থেকে এটাকেও আমরা অ্যানিমেশন এবং আমরা এখান থেকে গ্লো এফেক্টটা দিয়ে দিব। এটা যেহেতু একবার দেখানো হয়েছে আমার ভয়েসটা আমি এখানে মিউট করে রাখলাম।
তো আমাদের দ্বিতীয় ফন্টটাতেও আমাদের গ্লো এফেক্ট এবং আমাদের অ্যানিমেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে পিক্সেল ল্যাব ওপেন করব। আমরা এখানে যে ফন্টটা রেখে গেছিলাম সেই ফন্টটার উপর একটা ক্লিক করে আমরা নিচে দেখতে পারবেন স্ক্রল করলে এখানে কালার নামে একটা অপশন আছে, সেই কালারে ক্লিক করে আমরা এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিব। তো আমি এখান থেকে একটা হলুদ কালার দিয়ে দিলাম, ইয়েলো কালার। তো তারপর আমরা এখান থেকে এটাকে সেভ করে দিব। সেভ করা হয়ে গেলে আমরা আবার এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে আমরা আবারও CapCut open করে দিব। তো গাইস, আমি আর ভিডিওটা লং করলাম না, আপনারা এভাবে খুব সহজে পিক্সেল ল্যাবের মাধ্যমে CapCut দিয়ে বাংলা লিখতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আপনারা কি বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।